হ্যালো গাইস, চলে এসেছি
দর্শক
গাজীপুর, গাজীপুরা বেলি ব্রিজ। এখানে অনেক
অনেক অনেক অনেক ভিউ, না অনেক অনেক লোক।
হ্যাঁ হ্যাঁ রে কি অবস্থা, হ্যাঁ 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 এগুলা কি দেখতেছি রে বা।
হাই হাই হাই, এটা কি অবস্থা? এটা কি পার্ক?
হ্যালো গাইস, দেখেন কত জনগণ।
হাই হাই,
তা ঈদের পর দিন, ঈদের পরের দিন অসংখ্য অসংখ্য মানুষ।
হ্যালো, এটা কি রোড বুঝাই যাইতেছে না।
ওয়াও, পুরা wow.
Wow wow, এক্সার wow,
মানে দেখেন আপনারা, দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। আমরা কিন্তু খুব এনজয় করতেছি এই জায়গাটা।
wow wow
চারিদিকে পুরাই ওয়াও। এটা এটা আর কি বলবো, দেখেন আপনারা যারা যারা এখনো আসেননি, হ্যাঁ অবশ্যই অবশ্যই এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। আসলে ভালো ভালো লাগার মতো একটা জায়গা।
wow, এক্সার ওয়াও
হ্যাঁ এক কথায় ওয়াও। আমার বন্ধু খালি বলতেছে ওয়াও।
wow,
এই
এই ওয়াও দাও, ওয়াও
সবাই মেয়ে নিয়ে ঘুরে। হ্যাঁ এত মেয়ে কি এখানে? আরে বাবারে, এখানে
কি এক্সার ওয়াও নিয়ে আইছো?
আরে ভিডিওটা
বন্ধুরে দাও, বন্ধুরে ধরো, ভালো মতো ধরো, কি ধরো না বুঝলাম না।
কি রে?
এক্সার ওয়াও নিয়ে আইছো না বন্ধু? তুমি বলো কি ঈদ? আল্লাহ তো আমাকে দিল না ঈদ।
না না বন্ধু, এই আল্লাহ পাক সবার লেগে দিছে বন্ধু, এটা কই না বন্ধু,
না না, হ্যাঁ
হ্যাঁ এখানে বন্ধু হাকিম।
মন খারাপ লাগে, আল্লাহ পাক সবার লেগে দিছে।
তুমি ইয়াতে তো শালি টালি আছে, আমাকে দেখাইবা না।
এ আর কারা আসছে? আর কারা আসছে?
ওই যে কালো ইয়া পোশাক ওইটা ওই যে।
বুঝলা তো, যদি পছন্দ পছন্দ হয়ে যেত বাইরে হয়ে যাও।
ওটা কে? ভাবি? ভাবি ওটা কি ভাবি?
ওই যে কালো না,
হ্যাঁ হ্যাঁ কালো।
একটু যাই কথা বলি, আমারও দেখলো, আমিও ওনারা দেখলাম, এরপরে বাইরে হয়ে গেলাম।
আয় গাড়ি ঘুরা।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী। আল্লাহ রে আল্লাহ।
আমার এখানে একটা আতঙ্ক কাজ করতে আছে, আমার ভয় লাগতেছে এক কথায়, মানে এতটাই ভয় লাগতেছে কখন যেন মানে একটা বিপদ হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগতেছে এনে। নাইম ভাই কি অবস্থা, ভালো আছেন?
এত পরিমাণ মানুষ আর এত গাড়ি।
চলে বন্ধু। হ্যাঁ
দেখেন এখানে কিন্তু ছেলে মেয়েদের হাট বাজার এক কথায় আর কি।
ভাবি নাকি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাবি?
হ্যাঁ এটা আপনাদের, আপনারা যদি আসেন আপনাদের পছন্দ মতো
এই তো ফার্স্ট টাইম দেখলাম নাকি?
মেয়ে নিয়ে ঘুরতে পারবেন এখানে।
আর ওইটা আর এই যে পরিষ্কার যেটা ছোট না, ছোট কোন ক্লাস পড়ে?
দেখেন তো বন্ধু হাকিম প্রথমবার আসছে, তো ও কিন্তু মানে অবাক হয়ে গেছে যে ও বলতেছে যে আমি প্রথম আসছি।
ও তাহলে তো ঠিক আছে, মানুষই তো বেশি এখানে, চাপামু কই?
তো আমরা তার আগে আসছি, অনেকবারই আসছি, হ্যাঁ এবার একটু বেশি আর কি।
এখানেই আসলাম, একটু যে নিচে যাইতাম। এখানে ভাবিকে নিয়ে কিছু খাইছোস নাকি?
এ কোথায় যাবি কোথায় যাবি, আমার এখানে ভয় লাগতে আছে, কখন মেয়েরা তুইলা নিয়ে যায়।
তাহলে নিচে যাই তাহলে আমরা। আড্ডা দাও, নাম্বার তো আছে নাকি? নাম্বারটা উঠাও উঠাও।
তো এখানে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই যে
বন্ধু তুই গান গাবি আর ছবি ছাড়বি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
নিচে যাইতে আছে,
আরে গানটা গাওয়ার সময় আমার ডাক দিবি।
এই যে ওখানেই যাইতে আছে নিচে।
বাবিরে নিয়ে আলো বেটা, তারপরে গান গামনি। আর বিয়ান টাইন আসেনি?
হ্যাঁ আছে তো, বিয়ে না।
হ্যাঁ দেখেন কি করে।
স্কেটিং
ও চমৎকার চমৎকার, অস্থির লাগছে।
zero seven nine zero nine eight four nine four two.
তো এখনো যারা আসেন নাই অবশ্যই এসে ঘুরে যাবেন,
বাবিরে বাবিরে জিজ্ঞেস করো, মানে ইয়াতে বুড়া লোকটার পছন্দ হয় নাকি? যদি পছন্দ হয় তাহলে যদি দেয় আগামো, ঠিক আছে?
এনজয় করার মতো একটা জায়গা।
আনোয়ার স্যারের লগে দেখা হয়েছে, ছবি তুলে আইছে বেড়া।
কই?
ভাবি কোনটা, ভাবি কোনটা? এটা এইটা?
হুম হুম এটা
হ্যাঁ বেটা, এটা তো পিচ্ছি,
বাবিরে
কোনটার কথা কো?
আচ্ছা আনোয়ার স্যারের লগে দেখা হয়েছে, ছবি তুলে আইলাম আওয়ার সময়।
যারা যারা সিঙ্গেল আছেন অবশ্যই এখানে এসে পড়েন।
এসে পরে ওয়াও আছে, ওয়াও।
হ্যাঁ এখানে অসংখ্য অসংখ্য
আল্লাহ, ভাবি করলে কিছু
আপনাদের পছন্দের মতো মানুষ পেয়ে যাবেন, আপনারা অবশ্যই এসে পড়েন। এখানে দেখেন আপনারা কি চান আপনারা বলেন, আপনাদের পছন্দের মানুষ খুঁজে পেয়ে যাবেন এখানে আপনারা।
ভাবি তো লড়ে না আমারও। ও বেহারে তো আমি আরো আগে থেকে চিনি, আমি তো যখন
মানে হের লগে দেখা হয়েছে আমার লগে আজকে দশ বছর পরে।
মাস্টার না তো ইয়াতে চরবারা ছিল। হ্যাঁ হুম,
এই বন্ধু ব্যাক ক্যামেরা নাই কোথায়?
মানে সামনে এটা তো হয় না ভিডিও অবস্থায়।
হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ দেখেন আপনারা, এই যে বন্ধু, হ্যাঁ রে বাবা।
আল্লাহ রুবেল এটা শাশুড়ি পাইছিস রে।
না না এটা হইব না, এটা মানি না আমরা, মানি এটা মানি না।
আমিও তো এটা মানবো না। তোমার কেউ কাকা নাই? না না, তোমার কাকা নাই যে আশেপাশে, বাড়ির আশেপাশে এখন নিয়ে আইবা এরকম কাকা লাগে শাশুড়ির কথা কব, এটা তুমি তোমার শালির লগে বা ইয়া তোমার বউর লগে সময় দিবা, ওই দাদা চাচার সময় দিব, তোমার শাশুড়ির লাগে এটা ভুল করলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না এখন তো কওয়া যাবো না।
হ্যাঁ, জায়গা বলটি লন যাবো না। কি যাইবা নিচে যাইবা? বন্ধু আমরা নিচে দুইটা গান টান কই দেখবা সব জ্বর হয়ে গেছে। চলো
আর এমনি গান গাবি নি সেটা কো।
আর এখন
নিচে নিচে যাবো, এই যে নিচে প্লেস আছে তো, আহো।
আরে বেটা গান তো গামু বেটা, এখানে কয়েকজন মেয়ে নিয়ে আলো বেটা, তারপরে গান গাই।
হ্যাঁ
অস্থির না?
এখন তো কোন মেয়েরে নিয়ে মার মার কামো হালার ভাই কি
না, এই যে কাকি একটা আমার বিয়ে নিয়ে আছে।
তো এখনো যারা আসেন নাই আপনারা এসে ঘুরে যান, আপনার মন ভালো করার জন্য একটা পারফেক্ট একটা স্থান গাজীপুর বেলি ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ করো ইয়াতে আঙ্কেল কই আঙ্কেল না তো হাইট দরকার ছিল।
আর তো হ মানে গাড়িতে পাওয়া না, এটা তো
হ্যাঁ
অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ, দেখার মতো আর কি জায়গাটা দেখার মতো।
করতে নাম্বার দিয়া ফোন দিছো নি? এই ওড়ো
আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েই বেশি এখানে।
নিচে জায়গা।
আপনারা ছেলেরা যারা আছেন অবশ্যই চলে আসেন, এখানে
হ্যাঁ চলে আসেন।
এই আবার কাইটে গেছে কিন্তু।
পর্যাপ্ত পরিমাণ মেয়ে আছে, এক কথায় মেয়েদের বাজার এটা, ঠিক আছে?
Nine zero nine
আপনারা চলে আসেন।
four nine four two four two.
আর বন্ধু মতিন, তুমি যেখানেই থাকো, তুমি যেখানেই থাকো,
Miss you.
গান গাইলে কিন্তু আমি আইতেছি।
হ্যাঁ তুমি যেখানেই থাকো অতি শীঘ্রই তুমি চলে আসো গাজীপুর বেলি ব্রিজ।
ফোন এটা ফোন দিয়ে রাখো। আর দিও না, আর দিও না ফোন।
তোমার আর বলতে হবে না, তুমি গতকালকে এসে গেছো, এখান থেকে গেছো। তুমি
ওড়ো ওড়ো।
তুমি।
আর।